অনেকে তো ছোট নলি চাই, হ্যাঁ এই দেখেন, এই যে অনেকে ছোট নলি চাই, এই দেন, এই যে দুই পিস মাংস, চার পদের ভর্তা, এখানে অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, লাটকা খিচুড়ি, যে যেটা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে কি দুই পিস মাংস? হ্যাঁ, আচ্ছা
ভাই অনেক সময় দেখা যায় কি পাগল ফকির ফিরি আমার দোকানে, কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, সেখানে আমার কানে কানে বলবে, তার গাড়ি ভাড়া ফ্রি, তার খাওয়ান ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু এটা আমি আসলে বলতে চাই না, আর না বললেও তো আমার কাছে কেউ আসবে না, এই কারণে এটা বলা।
মামা আমরা অনেকে শুনছি যে আপনি খাওয়ান, কিন্তু অনেক সময় ক্যামেরা আনতে চান না, এটাও
ভাই আসলে শোনেন, একজনকে খাওয়াই যদি আমি ক্যামেরায় আনি তাহলে খাওয়ানোর কোনো মানে হইলো না।
না না, এটা আমরা দেখছি আপনার।
কিন্তু এটা আজকে আনছি কা জানেন, অনেকে আমি ভিডিও ছাড়লে অনেকে খারাপ খারাপ মন্তব্য করে, তাই মন্তব্য আমি দূরের থেকে মন্তব্য করেন না, একবার আসেন।
হ্যাঁ মামা,
আমার দেখে ভাই ছয়শো দোকান হইছে, একটা দোকান ছিল, এখন দেখেন কতটি দোকান হইছে।
আচ্ছা, ওদেরকে আসার জন্য দাওয়াত দিলেন যারা আপনার খারাপ।
আর যারা যে খারাপ খারাপ কথা বলেন তারা একবার আসেন, তাকে লেগে খাবার ফ্রি, খাওয়ার পরে তারপরে খাবার পরে তার খাওয়ান ফ্রি, তার গাড়ি ভাড়াও ফ্রি, যে খারাপ মন্তব্য যারা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর তাহলে আর তাহলে ঠিকানাটা বলে দেন।
আর তারপরে একটা অপশন রাখছি, ওই খাওয়ার পরে ইসলামের ভিতরে নিয়ে যাবো, হ্যাঁ ফার্নিচার কিনে দেবো, ফার্নিচার।
হ্যাঁ, <laughs> তাই নাকি? ও আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা।